নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের জীবনের প্রতিদিনের দিনগুলি, যেমন রবিবার, সোমবার ইত্যাদি, প্রতিটি একটি বিশেষ দেবতার সঙ্গে সম্পর্কিত এবং তাদের সৃষ্টি একটি গভীর ঐতিহ্যবাহী ইতিহাসের সঙ্গে জড়িত। এই ভিডিওতে আমরা এই বারগুলির দেবতা, তাদের সৃষ্টির ইতিহাস এবং কোন কোন বেদ বা শাস্ত্রে এদের উল্লেখ রয়েছে তা বিশদে আলোচনা করব। রবিবার। রবিবার হল সূর্য দেবতার দিন, যিনি সকল শক্তির উৎস এবং জীবনের প্রতীক। সূর্যের উল্লেখ ঋগ্বেদ ও অন্যান্য বেদে পাওয়া যায়, যেখানে তাকে ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি হিসেবে বর্ণনা করা হয়েছে। রবিবারকে শক্তি ও জীবনী শক্তির প্রতীক বলে মনে করা হয় এবং সূর্য দেবতার পূজা এই দিন বিশেষভাবে করা হয়। সোমবার। সোমবার হল চন্দ্র দেবতার দিন। সোম শব্দটি সংস্কৃত ভাষায় চাঁদ বা চন্দ্রকে নির্দেশ করে। চন্দ্রের স্নিগ্ধতা, শীতলতা এবং মনকে প্রশান্তি প্রদান করার ক্ষমতার কারণে সোমবারকে এই দেবতার সঙ্গে যুক্ত করা হয়েছে। যজুর্বেদ এবং অথর্ববেদে চন্দ্রের গুরুত্বের উল্লেখ রয়েছে। মঙ্গলবার। মঙ্গলবার হল মঙ্গল দেবতার দিন, যিনি যুদ্ধ এবং শক্তির প্রতীক। মঙ্গলগ্রহের রক্তিম আভা তাকে যুদ্ধ এবং সাহসের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। স্কন্দপুরাণ এবং অগ্নিপুরাণে মঙ্গল দেবতার বর্ণনা পাওয়া যায়। মঙ্গলের অধীশ্বর শিব, তাই এই দিন শিব পূজারও বিশেষ গুরুত্ব রয়েছে। বুধবার। বুধবার হল বুধ দেবতার দিন, যিনি বুদ্ধিমত্তা, যোগাযোগ এবং বাণিজ্যের প্রতীক। বুধ দেবতার উল্লেখ ঋগ্বেদে পাওয়া যায়, যেখানে তিনি সূর্যের পুত্র হিসেবে বর্ণিত। বুধবারকে বিদ্যা ও বুদ্ধির সঙ্গে সংযুক্ত করা হয়েছে এবং এই দিন বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবার। বৃহস্পতিবার হল বৃহস্পতি দেবতার দিন, যিনি দেবগুরু এবং জ্ঞানের অধীশ্বর। বৃহস্পতির উল্লেখ ঋগ্বেদ ও মহাভারতে পাওয়া যায়, যেখানে তাকে দেবতাদের গুরু এবং উপদেশক হিসেবে বর্ণনা করা হয়েছে। বৃহস্পতি দেবতার পূজা এই দিন বিশেষভাবে মহাশক্তি ও জ্ঞান লাভের জন্য করা হয়। শুক্রবার। শুক্রবার হল শুক্রাচার্য দেবতার দিন, যিনি দৈত্যদের গুরু এবং সুখ ও সমৃদ্ধির প্রতীক। শুক্রাচার্যের উল্লেখ শ্রীমদ্ভগবদ্গীতা এবং অন্যান্য পুরাণে রয়েছে। শুক্রকে শ্রী বা লক্ষ্মীর সাথে যুক্ত করা হয়, তাই এই দিন ধন সম্পত্তির জন্য পূজা করা হয়। শনিবার। শনিবার হল শনি দেবতার দিন, যিনি ন্যায়, কর্মফল এবং কঠোরতার প্রতীক। শনিদেবের উল্লেখ শ্রীমদ্ভগবদ্গীতায় পাওয়া যায়। শনির ক্রোধ ও কৃপা সম্পর্কে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। এই দিন শনিদেবের পূজা করলে সকল দুঃখ কষ্ট নাশ হয় বলে বিশ্বাস করা হয়।
এইভাবে প্রতিটি দিনের পেছনে রয়েছে একটি ঐতিহাসিক ও ধর্মীয় প্রেক্ষাপট, যা আমাদের প্রাচীন সংস্কৃতি ও বিশ্বাসের সঙ্গে গভীরভাবে যুক্ত। এই ভিডিওতে আমরা এই বিষয়গুলি বিশদে আলোচনা করলাম এবং শাস্ত্রের আলোকে তাদের গুরুত্ব ব্যাখ্যা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।